সেন্টারটাকে ডেভেলপ করছি ফর মিনিমালি ইনভেসিভ সার্জারির জন্য, আর আসানসোল সেন্টারটা ডেভেলপ হচ্ছে ফর Robotic surgery. ফলে দুর্গাপুরের সব পেশেন্টের Robotic surgery এখানে হবে, আর এখানে যাদের মিনিমালি ইনভেসিভ সার্জারি লাগবে সেগুলো ওখানে হবে। রোবো হ্যান্ডস, এই রোবো হ্যান্ডসগুলো মুভ করছে, মুভ করে করে ওটাকে কন্ট্রোল করছে।
গতবার health world hospital এ যে ভিডিওটা সেটা কিন্তু খুব ভালো রেসপন্স পেয়েছি আমি, তাই এবারও আমাকে ডেকেছে প্রেস কনফারেন্সে। এই কনফারেন্সটাই অ্যাকচুয়ালি Robotic surgery নিয়ে, তো কেমন কী হবে কী হবে না হবে সব কিছু ভেতরে যেয়ে দেখা হচ্ছে। চলো এখন যাই, তারপর কথা হচ্ছে। এখন যে প্রেস কনফারেন্স হচ্ছে সেটা কিন্তু শুরু হয়ে গেছে। চলো আগে সামনে যাই, কি বলছে সেটা শুনি, তারপর আমি কথা বলছি। আচ্ছা, কিছু বুঝতে পারলেন না? তাহলে সহজ ভাষায় বুঝিয়ে দিচ্ছি। আসানসোল তিন জুলাই দু হাজার চব্বিশ health world hospital স্বাস্থ্যসেবার উৎকর্ষে অগ্রগামী গর্বের সাথে উন্নত Robotic surgery পরিষেবা চালু করে ঘোষণা করে দিল আজ থেকে। কিন্তু আপনারাও ভাবছেন যে Robotic surgery আসলে কি? Robotic surgery হচ্ছে একটা আধুনিক চিকিৎসা পদ্ধতি, যেখানে রোবোটিক সিস্টেম ব্যবহার করে অপারেশন করা হয়। এই পদ্ধতিতে একজন সার্জন রোবোটিক অস্ত্রোপচার যন্ত্রের মাধ্যমে অপারেশনে পরিচালনা করেন। Robotic surgery সাধারণত খুবই নির্ভুল ও ছোট কাটাছেঁড়া করে করা সম্ভব হয়, যার ফলে রোগীর ব্যথা কম হয় এবং সুস্থ হতে কম সময় লাগে। দেখুন স্ক্রিনের মাধ্যমে এখানে একটা স্ক্রিন লাগানো হয়েছে বড়, এই স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি যে যেটাকে সার্জারিটা হয়, মানে যে মেশিনের দ্বারা যে সার্জারিটা হয় সেটা কিভাবে হয়। দেখুন এটা তো থিয়েটারে যেয়ে দেখানো উচিত না, বাট এখানে স্ক্রিন লাগিয়েছে, দেখুন এখানে দেখাচ্ছে। এইভাবে দেখো হাত দিয়ে এটাকে অপারেট করা হয়, এই হাত দিয়ে এটা অপারেট করছে, এটা থিয়েটারের বাইরে থেকে। আর দেন ওইখানে যেটা দেখতে পাচ্ছেন ওইখানে কিন্তু হচ্ছে সার্জারিটা মেন। দেখুন এইভাবে এইভাবে দেখুন কিভাবে এটা দেখতে পাচ্ছেন, এটা এটা হচ্ছে রোবোটিক হাত, মানে রোবোটিক হ্যান্ডস। এই রোবোটিক হ্যান্ডস দ্বারা কিন্তু এখানে যে সার্জারিটা সেটা কিন্তু অপারেট করা হচ্ছে। দেখুন এই ইনি হচ্ছেন ডাক্তারবাবু, মানে ইনি হচ্ছে ডক্টর, ডক্টর মেশিন দিয়ে অপারেট করছেন এবং এই হ্যান্ডগুলো, এগুলো মেশিনারি হ্যান্ড, এগুলোতে এই জায়গাটাকে দেখুন কিভাবে এটা একটা হিউম্যান বডি, এটাকে সার্জারি করছে, মেশিনের দ্বারা অপারেট করছে। সবচেয়ে প্রথমে কংগ্রাচুলেশন জানাবো। তাছাড়া
কংগ্রেচুলেশন ডক্টর অরুণাংশু গাঙ্গুলির প্রাপ্য।
আচ্ছা।
ডক্টর অরুণাংশু গাঙ্গুলি এই যে health world hospital টা করেছেন এবং উনি যে আজকে এই অনেক সুদূর ভেবেছেন, এটা ফিউচারিস্টিক থিং এখানে নিয়ে এসছেন, সেটার জন্য সব থেকে বেশি ধন্যবাদ ধন্যবাদ প্রাপ্ত আমাদের চেয়ারম্যান স্যার ডক্টর
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই health world hospital এ আপনারা কোন কোন সার্জারিগুলো পেয়ে যাচ্ছেন সেগুলো আপনাদেরকে জানিয়ে দিই। Head and neck surgery, cardiac surgery অর্থাৎ হৃদয়যন্ত্রের সার্জারি, পেটের surgery, gynaecological surgery and urological surgery আপনারা পেয়ে যাচ্ছেন এই health world hospital এ।
Robotic surgery যেটা আছে সেটাকে হাইলাইট করা হচ্ছে আজকের এই মানে আজকের এই কনফারেন্সটাই, সেটার জন্য আমাদেরকে ডাকা কি আমরা কেমনভাবে নিজের সহজ ভাষায় সব মানুষের কাছে পৌঁছে দিতে পারি যে হ্যাঁ, Robotic surgery মানে আমাদের আসানসোলের বুকেও কিন্তু হয়ে আছে। তাছাড়া এই হসপিটালে একটা ডেডিকেটেড ভিডিও আমার চ্যানেলে অলরেডি রয়েছে, মানে হসপিটালে যে স্পেশালিটি আছে সে তার ব্যাপারে যদি কেউ জানতে চাও তো সে ভিডিওটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। তাছাড়া আই বাটনে আমি দিয়ে দিচ্ছি, এই কোনাটাই আপনারা চেক আউট করতে পারবেন।
health world হসপিটালের Robotic surgery পরিষেবার মূল বৈশিষ্ট্য এনহ্যান্স অ্যান্ড প্রিসিশনস বা বৃদ্ধি করার নির্ভরতা। রোবোটিক সার্জারির একটি বড় সুবিধা। রোবোটিক সার্জারির মাধ্যমে সার্জনরা অত্যন্ত সূক্ষ্ম ও জটিল অপারেশন করতে পারেন, যা সাধারণত মানুষের হাতে করা সম্ভব নয়। রোবোটিক যন্ত্রগুলো ছোট এবং নিখুঁত গতিবিধি করতে সক্ষম, যা অপারেশনের সময় অনেক ক্ষতি ও কম রক্তপাত নিশ্চিত করে। মিনিমালি ইনভেসিভ প্রসিজার্স বা ন্যূনতম আক্রমণাত্মক পদ্ধতি বলতে এমন অপারেশনগুলোকে বোঝায় যেখানে শরীরের ভেতর প্রবেশ করার জন্য খুব ছোট কাটাছেঁড়া করা হয়। Robotic surgery এই ধরনের পদ্ধতি ব্যবহার ক্ষেত্রে অত্যন্ত কার্যকর, কারণ এটি ছোট ছিদ্রের মাধ্যমে জটিল অপারেশন করতে সক্ষম। এই ধরনের পদ্ধতিতে রোগীর ব্যথা কম হয়, রক্তপাত কম হয়, সংক্রমণের ঝুঁকি কম থাকে এবং রোগী দ্রুত সুস্থ হয়ে ওঠে।
সহজ ভাষায় যদি বুঝিয়ে দিই একটু আপনাদের, হ্যাঁ, রোবোটিক সার্জারিতে সত্যি কথা বলতে একটু হাই কস্ট হতে পারে, because কিছু কিছু সার্জারি যেগুলো আছে যেগুলো কি আপনারা হয়তো মানে মানুষের দ্বারা সম্ভব না, সেগুলো মেশিনের দ্বারাই সম্ভব। তো টাকা চান্সই লাগে, বাট এখনও পর্যন্ত যেহেতু আমাদের জেনারেশন অনেকটাই চেঞ্জ হচ্ছে, তো এই জেনারেশানে Robotic surgery যেটা আসছে, যেটা কি আমাদের আসানসোলের বুকেও চলে এলো, এটাকে কংগ্রেচুলেট করা উচিত। আমার আশায় অনেকে অনেক নেগেটিভ প্রশ্ন করছে যে এটা অনেক বেশি কস্টলি, অনেক টাকা, সেগুলো বাদ দিয়ে আমি একটা কথা বলবো যে একটা নতুন জিনিস যেটা কি মানুষ অনেক সময় হতে পারে যে টাকা আছে বাট ওর কাছে সেই জিনিসটা নেই। অনেক hospital আছে যেখানে যে ফেসিলিটিটা নেই, বাট পেশেন্টের কাছে টাকা আছে কিন্তু সে কিছু করতে পারছে না।
State of the art technology বলতে সর্বাধুনিক এবং সর্বোচ্চ মানের প্রযুক্তি বোঝায়। রোবোটিক সার্জারিতে ব্যবহৃত যন্ত্রপাতি ও প্রযুক্তি এই শ্রেণীর মধ্যে পড়ে। এই প্রযুক্তিগুলি উন্নত সেন্সার, থ্রি ডি ইমেজ এবং অত্যন্ত নির্ভুল রোবোটিক হাত নিয়ে গঠিত, যা সার্জনদের অপারেশন করার সময় সর্বোচ্চ নির্ভুলতা ও নিয়ন্ত্রণ প্রদান করে। এই কারণে Robotic surgery বর্তমান যুগের সর্বাধুনিক এবং অত্যন্ত কার্যকর চিকিৎসা পদ্ধতির একটি উদাহরণ।
প্রশ্ন ছিল, আমি যেহেতু গত ভিডিও বানিয়েছিলাম যখন ওপেনিং হয়েছিল health world hospital টা, তো একটা ভিউয়ার্স আমাকে প্রশ্ন করেছিল যে এখানের যে ক্যান্সারের যে ট্রিটমেন্টটা সেটা একটু হাইলাইট করবেন স্যার আমার ভিডিওতে।
খুব খুব ভালো ভালো প্রশ্ন করেছো। দেখো, ক্যান্সারের জন্য আমাদের এখানে আমরা ভবিষ্যতে যেটা আমাদের নেক্সট প্ল্যান, যে আমরা এখানে একদম টোটাল একটা ক্যান্সার ইউনিট বানানোর চেষ্টা করব।
আচ্ছা স্যার,
ইতিমধ্যে আমরা এখানে কিছু কিছু ক্যান্সার সার্জারি করছি, আর যেমন head neck cancer surgery already আমরা এখানে করেছি তিন চারটে, আরও কয়েকটা অঙ্কো সার্জারি করেছে।
আচ্ছা
আমাদের ক্যান্সার সার্জনস রিক্রুটেড হয়েছে, ওনারা কিছুদিনের মধ্যে হয়তো এসে জয়েন করবেন। আগামী ছ মাস বাদে নিশ্চয়ই আমরা তোমাকে আরও বেশি আলোকপাত করতে পারবো আমরা ক্যান্সার সার্জারি কতটা করতে পারছি। আমাদের এখানে পেট স্ক্যান বসে গেছে, এটাও একটা বড় জিনিস।
হ্যাঁ হ্যাঁ, কলকাতার পর এখানে নেক্সট
তোমরা সব রোবটিক রোবট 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 করছো, বাট পেট স্ক্যান করার জন্য আমাদেরকে দৌড়তে হতো কলকাতায়।
কলকাতা, কলকাতা এখন কলকাতার পর
পেট স্ক্যানটা ক্যান্সার ডায়াগনোসিসের ক্ষেত্রে পেট স্ক্যানের এখন ভূমিকাটা অনেকটাই ভালো, অনেকটাই বেশি।
অনেকটা বেশি,
মানুষ পেট স্ক্যান ছাড়া ক্যান্সার স্প্রেড করেছে কিনা বা ক্যান্সার হয়েছে কিনা কেউ কোনো ডাক্তারও সব বলতে পারেন না সঠিকভাবে।
হ্যাঁ সেটা জানা যায় না।
তো এই পেট স্ক্যান আমার এখন দুর্গাপুরে এই আসানসোল এই বাড়িতেই আছে।
অ্যাজ এ সোশ্যাল ইনফ্লুয়েন্সার আমি একটাই কথা বলবো যে কিছু কিছু জিনিস নেগেটিভটা ছেড়ে একটু পজিটিভ সাইডটা ভাবা উচিত। Because আমি একটু পজিটিভ সাইডের ভিডিও বানাই, তাই আমি আমি পজিটিভ সাইডটাকে বেশি ধরছি। এখন এখন যেটা Robotic surgery আসছে, যেটাকে welcome করছে সবাই, Robotic surgery, রোবট রোবটের দ্বারা যেটা কি সার্জারি হবে, যেটাকে আপনাদেরকে ভিডিওতে আমি দেখালাম বা এখন আপনারা দেখছেন। তো এই রোবোটিক সার্জারিটাকে আমাদের কিন্তু নেক্সট জেনারেশনে কিন্তু ফিউচার, কারণ এখন প্রায় বলা যায় মানে যে কোনো আপনি যে কোনো যে কোনো জায়গায় যান আপনি, রোবট দ্বারাই কিন্তু বেশিরভাগ কাজ করা হচ্ছে, কারণ সেটাতে মানুষের দুর্ঘটনার চান্সটা অনেক কমে যায়। তাছাড়া যদি মেডিকেল লাইনে কথা বলে, এখন যেহেতু রোবট রোবটের মানে রোবোটিক সার্জারির যে কস্টটা সেটা হাই আছে জানছি, বাট পরবর্তীকালে এটা কিন্তু একটু ডিক্রিজ হতে পারে, কারণ হতে পারে যখন এটা অ্যাভেলেবেল হয়ে যাবে। আমি পজিটিভ ওয়েতে ভিডিও বানাই, তো পজিটিভ ওয়েতে আমি একটা কথা বলবো, নতুন জিনিস সমর্থন সবাইকে করা উচিত। আমি সমর্থন করছি, হ্যাঁ কস্টলি একটু আমি জানছি, বাট I appreciate, আমি কিন্তু অ্যাপ্রিসিয়েট করি। একটা ছোটো ইনফরমেটিভ ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমি এই health world hospital আসানসোল থেকে। তো আপনাদের I hope ভিডিওটা ভালো লেগেছে, যদি ভিডিওটা ভালো লেগে থাকুক তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর যারা কি জানে না যে হ্যাঁ Robotic surgery এখন আমাদের আসানসোলেও অ্যাভেলেবেল বলা যায়, তো তারাও কন্ট্যাক্ট করতে পারেন। হেলথ ওয়ার্ল্ডের যা কিছু ইনফরমেশন আছে সবগুলো আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো লিঙ্কে। তাছাড়া আপনারা আমার আরেকটা ভিডিও আছে, সেই ভিডিওতে চেক আউট করে নিতে পারবেন। বা বাই।